জীবনে প্রথম নৌকা পার হয়ে গেলাম ছোট ভাইয়ের জন্য বউ নিয়ে আসতে, তাও আবার মাঝপথে শুরু হলো তুমুল ঝড় বৃষ্টি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। গত 25শে জুলাই শুক্রবারে আমার ফুফাতো ভাইয়ের বিয়ে ছিল। বিয়ের আয়োজনটা ছোট করেই করা হয়েছিল। যারা বরযাত্রী ছিলাম তারা যাচ্ছিলাম। যেহেতু মেয়ের বাসা নদীর ওই পারে আর ছেলে বাসা নদীর এই পারে, এই জন্য আমরা সবাই মিলে নৌকা পার হয়ে বিয়েতে যাচ্ছিলাম। এখানে একটা ব্রিজ ছিল, এই ব্রিজটার কাজ চলতেছিল, ব্রিজের কাজ এখনো শেষ হয়নি। এটা হয়তো অনেক দিন লাগবে ব্রিজের কাজ শেষ হতে। এই জন্য এখানকার লোকজনেরা সবসময় নৌকা দিয়ে যাতায়াত করে। সেই সূত্রে আমরাও নৌকা দিয়ে যাচ্ছিলাম বউ নিয়ে আসতে। ফিলিংসটা অনেক ভালো ছিল, কারণ নৌকাতে আমি খুবই কম উঠেছিলাম আর নৌকাতে উঠে যেতে অনেক মজাও লাগতেছিল। আমরা অল্প কয়েকজনই বরযাত্রী ছিলাম, আর যে কয়েকজন ছিলাম সবাই দুইবারে আমরা নৌকা পার হতে পেরেছি। এখন যেহেতু বর্ষা সিজন, সেই জন্য প্রতিদিনই প্রায় বৃষ্টি হচ্ছে। আমরা যখন বরযাত্রী যাচ্ছিলাম তখনকার আকাশটা অনেক মেঘলা ছিল। আমরা ঠিক দুপুরের পরপর রওনা দিয়েছিলাম। সেদিনের আকাশটা আসলে অনেক কালো মেঘে ঢেকে গিয়েছিল। আর আমরা যখনই নৌকা পার হয়ে পাড়ে উঠে এসেছি, তারপর থেকে শুরু হয়েছে এত ঝড় আর এত বৃষ্টি। তখন যেহেতু নদীর পাড়, একটু ধীরে ধীরে বৃষ্টিটা হচ্ছিল, তবে বাতাস ছিল অনেক বেশি। বাতাসে তো একদম সবারই অবস্থা খারাপ। আমরা যত দ্রুত সম্ভব চেষ্টা করতেছিলাম যে বউয়ের বাসার ওখানে পৌঁছানোর, কারণ বউয়ের বাসাটা নদীর ওই পারের গ্রামেই বাসাটা। যেটুকু রাস্তা আছে ওইটুকু হেঁটেই যাওয়া যায়, ওইটুকু আমরা হেঁটে হেঁটেই যাচ্ছিলাম সবাই মিলে। অনেক মজাও লাগতেছিল। নৌকা পার হওয়ার পরে যেহেতু অনেক জোরে বৃষ্টি হয়েছিল, ওই জন্য ভাইয়েরা ওখানে নদীর পাড়ে যে ছাউনি আছে সেই ছাউনির কাছে ছিল। নৌকায় করে আমরা গাড়ি পার করেছিলাম, সে গাড়িতে করে বর এসেছিল। আমাদের দুই পিচ্চি, ওরা তো বরের গাড়ি থেকে নামবেই না, ওরা সেই মজা করতেছিল। আর ওই পাশে এখানে কিছু শরবত, মিষ্টি এগুলো খাইয়ে দিয়ে বরকে বরণ করা হচ্ছিল। তারপরে কিছুক্ষণ আমরা একটু বসি, বসার পরে তারপরে কাজী আসে, কাজী আসে কি লেখালেখি যা লাগে ফর্মালিটি সবগুলো করে। সবাই মিলে আমরা অনেক পিকচারও তুলে নিয়েছিলাম তখন। এরপরে বিয়ে পড়াও হয়ে যায়। আমরা যখন খেতে বসেছিলাম, খাওয়ার পরে তখন ওই মুহূর্তে বিয়ে পড়া হয়েছিল, ওই জন্য বিয়ের ভিডিও ক্লিপ আমি নিতে পারিনি। তবে এর পরবর্তীতে যখন বর বউ সবাই যখন একসাথে খেতে বসেছিল, আমরা সবাই মিলে বলতেছিলাম খাইয়ে দেওয়ার জন্য, ওই জন্য তারপরে ওরা কত সুন্দরভাবে দুইজন দুইজনকে খাইয়ে দিচ্ছিল। তো এরপরে সবাই বিদায় নিচ্ছিল। বিদায় নেওয়ার শেষে আমরা যাচ্ছিলাম, যেহেতু এই পার থেকে ওই পার আবার নদী পার হতে হবে, আর আমাদের বিয়ে পড়ার প্রোগ্রাম শেষ হতে হতে রাত হয়ে গিয়েছিল, এই জন্য আমরা তাড়াতাড়ি করে যাওয়ার চেষ্টা করতেছিলাম, তবুও রাত হয়ে গেছে। এখানে রাত হওয়ার পরে আমরা যেটুকু রাস্তা আছে নদীর পার পর্যন্ত হেঁটে হেঁটে যাচ্ছিলাম, নতুন বউকে নিয়ে হেঁটে হেঁটে যাচ্ছিলাম সবাই মিলে, সব বরযাত্রী দল বেঁধে। এরপরে নদীর পাড়ে যাই, এখানে নৌকায় উঠি, নৌকায় ওঠার পরে আমরা নদী পার হয়ে যাই। নদী পার হওয়ার পরে বর বউ যেটুকু রাস্তা আছে অল্প একটু কাছেই, ওখানে বাইকে করে বউকে নিয়ে যায়। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।